সহিংসতা আরও উস্কে দিতে ইরানে ঢুকছে মার্কিন অস্ত্র ও বিস্ফোরক। ইরানে নারীদের পাশে দাঁড়ালেন নোবেলজয়ী মালালা। কঠোর ইরান, দ্বিধায় ট্রাম্প। ইরানের দেশপ্রেমিকরা জাতীয় প্রতিষ্ঠান দখল করুন, নির্দেশনা ট্রাম্পের। ইরানের সামরিক হামলার পরিকল্পনা, পাল্টা কড়া সতর্ক বার্তা রাশিয়ার। ইরানের বিক্ষোভে বারো হাজার মানুষ নিহত। সহিংসতা আরও উস্কে দিতে ইরানে ঢুকছে মার্কিন অস্ত্র বিস্ফোরক। ইরানের বিভিন্ন এলাকায় তল্লাশি চালিয়ে যুক্তরাষ্ট্রে তৈরি অস্ত্র ও বিস্ফোরক সামগ্রী উদ্ধারের দাবি করেছেন দেশটির রাষ্ট্রীয় গোয়েন্দা কর্মকর্তারা। মঙ্গলবার আল জাজিরা জানায়, সরকার বিরোধী বিক্ষোভের আড়ালে সহিংসতা ছড়ানোর উদ্দেশ্যে এসব আগ্নেয়াস্ত্র ও ডিভাইস মজুত করা হয়েছিল বলে অভিযোগ ইরানের। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি দাবি করেছেন, তাদের কাছে বিদেশি উস্কানির অডিও রেকর্ড রয়েছে এবং সহিংসতা দমনে প্রয়োজনে কঠোর সামরিক শক্তি ব্যবহারের হুঁশিয়ারি দিয়েছেন তারা। এর মধ্যেই এরফান সুলতানি নামে এক বিক্ষোভকারীর মৃত্যুদণ্ড কার্যকরের প্রস্তুতি ইরান সরকারের কঠোর অবস্থানে জানান দিচ্ছে। তবে মানবাধিকার সংস্থা human rights activists news agency তথ্য মতে, নিহতের সংখ্যা অন্তত ছয়শো ছেচল্লিশ জন, যার মধ্যে পাঁচশো পাঁচ জন বিক্ষোভকারী এবং একশো তেরো জন নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছেন। এছাড়া বিক্ষোভ শুরুর পর থেকে এখন পর্যন্ত দশ হাজার সাতশো একুশ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। উদ্ভূত পরিস্থিতিতে তেহরান এই অস্থিরতার জন্য সরাসরি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করলেও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো দেশটিতে ব্যাপক ধরপাকড় ও প্রাণহানির বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ইরানের নারীদের পাশে দাঁড়ালেন নোবেলজয়ী মালালা। নোবেল শান্তি পুরস্কার জয়ী মালালা ইউসুফজাই ইরানের চলমান সরকার বিরোধী বিক্ষোভে অংশ নেওয়া নারী ও কিশোরীদের প্রতি সংহতি প্রকাশ করে বলেছেন যে ইরানের মেয়েরাও একটি মর্যাদাপূর্ণ ও স্বাধীন জীবন চায়। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া বার্তায় তিনি উল্লেখ করেন, ইরানের এই বিক্ষোভ কেবল অর্থনৈতিক সংকটে নয়, বরং নারীদের ওপর দীর্ঘদিনের রাষ্ট্রীয় বিধিনিষেধ ও লিঙ্গভিত্তিক নিয়ন্ত্রণের বিরুদ্ধে এক বড় প্রতিফলন। মালালা জোর দিয়ে বলেন যে ইরানের মানুষের বাকস্বাধীনতা দশকের পর দশক ধরে হরণ করা হয়েছে এবং এখানে নারীরা তাদের নিজেদের রাজনৈতিক ভবিষ্যৎ নিজেরা নির্ধারণ করতে চায়, যা কোনো বাইরের শত্রু বা দমনমূলক শাসক নয়, বরং তাদের নিজস্ব নেতৃত্বের মাধ্যমে গড়ে উঠবে। তিনি ইরানের নারীদের স্বাধীনতা ও মর্যাদার দাবির পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়ে বলেন, H R A N A জানিয়েছে, সোমবার রাত পর্যন্ত বিক্ষোভে প্রাণ হারিয়েছেন পাঁচশো পাঁচ জন বিক্ষোভকারী ও একশো তেরো জন নিরাপত্তা সদস্য সহ মোট ছয়শো ছেচল্লিশ জন এবং এখন পর্যন্ত দশ হাজার সাতশো একুশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। কঠোর ইরান, দ্বিধায় ট্রাম্প। ইরানের চলমান তীব্র সরকার বিরোধী বিক্ষোভে নিহতের সংখ্যা সরকারি হিসেবেই দুই হাজার ছাড়িয়েছে, যদিও মানবাধিকার সংস্থাগুলোর আশঙ্কা এই সংখ্যা ছয় হাজার বা তার বেশি হতে পারে।
এমন উত্তাল পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিক্ষোভকারীদের সহায়তার ঘোষণা দিলেও সরাসরি সামরিক সংঘাতের বদলে অর্থনৈতিক চাপের পথ বেছে নিয়েছেন। তিনি ঘোষণা করেছেন যে ইরানের সঙ্গে বাণিজ্য করা যে কোনো দেশের ওপর তাৎক্ষণিকভাবে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে, ট্রাম্পের পরবর্তী পদক্ষেপ কী হবে তা নিয়ে সারা বিশ্ব অপেক্ষায় রয়েছে। তবে বিশ্লেষকরা মনে করছেন, যুদ্ধ কঠিন ইরানকে কাবু করা ভেনেজুয়েলার মতো সহজ হবে না। অন্যদিকে ইরান সরকার এই সহিংসতার জন্য বিদেশি এজেন্ট ও সন্ত্রাসীদের দায়ী করে বিভিন্ন বাড়ি থেকে মার্কিন অস্ত্র উদ্ধারের দাবি করেছে এবং জানিয়েছে যে কোনো সামরিক হামলা জবাব দিতে তারা প্রস্তুত। জাতিসংঘ সহিংসতার এই চক্র বন্ধের আহ্বান জানালেও নরওয়ে ভিত্তিক এনজিও আইএইচআরএ জানিয়েছে, ইন্টারনেট বিচ্ছিন্ন থাকায় প্রকৃত হতাহতের তথ্য পাওয়া কঠিন হয়ে পড়েছে এবং ইতিমধ্যে প্রায় দশ হাজার মানুষকে আটক করা হয়েছে। উনিশশো উনআশি সালের বিপ্লবের পর বর্তমান ধর্মতান্ত্রিক ব্যবস্থার জন্য এই বিক্ষোভকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে, যেখানে খোদ ইরানি প্রেসিডেন্টকেও পাল্টা সমাবেশে অংশ নিতে দেখা গেছে। ইরানে সামরিক হামলার পরিকল্পনা, পাল্টা কড়া সতর্কবার্তা রাশিয়ার। ইরানের চলমান অস্থিরতাকে অজুহাত হিসেবে ব্যবহার করে যুক্তরাষ্ট্রের নতুন সামরিক হামলার হুমকিকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়া। তেরোই জানুয়ারি মঙ্গলবার দুই হাজার ছাব্বিশ রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এক বিবৃতিতে ওয়াশিংটনকে সতর্ক করে বলেন, গত বছর জুনে ইরানে পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলার পুনরাবৃত্তি ঘটানো হলে তা মধ্যপ্রাচ্য সহ বৈশ্বিক নিরাপত্তার জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। রাশিয়া মনে করে ইরানের বিক্ষোভ কৃত্রিমভাবে উস্কে দেওয়া হয়েছে এবং বর্তমান পরিস্থিতিকে পুঁজি করে কোনো আগ্রাসন চালানো হলে তা হবে আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। এছাড়া ইরানের বাণিজ্যিক অংশীদারদের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের মার্কিন ঘোষণাকে সরাসরি ব্ল্যাকমেইল হিসেবে অভিহিত করে মস্কো একে অশোভন ও বৈরী প্রচেষ্টা বলে প্রত্যাখ্যান করেছে। রুশ বিবৃতিতে জোর দিয়ে বলা হয়, এ ধরনের চাপ ও হস্তক্ষেপ আঞ্চলিক স্থিতিশীলতাকে আরও বিপন্ন করবে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল পোস্টে বিক্ষোভকারীদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দখলের আহ্বান জানিয়ে সহযোগিতা আসছে বলে প্রতিশ্রুতি দিয়েছেন এবং নির্বিচারে হত্যা বন্ধ না হওয়া পর্যন্ত ইরানের কর্মকর্তাদের সঙ্গে সব বৈঠক স্থগিতের ঘোষণা দিয়েছেন। ইরানে বিক্ষোভে বারো হাজার মানুষ নিহত। ইরানে গত দুই সপ্তাহ ধরে চলা সরকার বিরোধী বিক্ষোভে নিহতের সংখ্যা নিয়ে শিউরে ওঠার মতো তথ্য প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজ। বুধবার চোদ্দই জানুয়ারি প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়, টেলিফোন ও যোগাযোগ ব্যবস্থা আংশিক সচল হওয়ার পর প্রাপ্ত তথ্য অনুযায়ী নিহতের সংখ্যা বারো হাজার ছাড়িয়েছে, যা বিশ হাজার পর্যন্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যদিও ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টে নিহতের সংখ্যা দুই হাজার হতে পারে বলে প্রাথমিক ধারণা দিয়েছিলেন, তবে প্রকৃত পরিস্থিতি বহির্বিশ্বের ধারণার চেয়ে অনেক বেশি ভয়াবহ। মানবাধিকার সংস্থা ও চিকিৎসকদের সূত্রগুলো জানিয়েছে, নিরাপত্তা বাহিনী বর্তমানে বিভিন্ন হাসপাতালে তল্লাশি চালিয়ে আহতদের তথ্য সংগ্রহ করছে এবং নিহতদের পরিচয় গোপন করার চেষ্টা চালাচ্ছে। তেহরানের উপকণ্ঠের মর্গে শত শত মরদেহের স্তূপের ভিডিও আসার পর লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল বারো হাজার মানুষের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। গত কয়েকদিন ইন্টারনেট সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকায় সঠিক পরিসংখ্যান পাওয়া কঠিন হলেও হাসপাতালগুলোতে মরদেহের চাপ এবং পরিবারের সদস্যদের দীর্ঘ সারি নজিরবিহীন এক মানবিক বিপর্যয়ের সাক্ষ্য দিচ্ছে।